এই সিজনে আমার একটা মাদি কবুতর, এই যে কবুতরটা খুব ভালো দমে চলে আসছে মাশাআল্লাহ। আহ এটা রেজাল্ট টাইমের মতো দমে চলে আসতেছে। তো ওকে এখন আমি খোরাক দিতেছি। এটা কবুতরটা করা টেডি এবং থার্টি ফাইভ দিয়ে করা, কিন্তু আপনি দেখে মনে হবে যে থার্টি ফাইভ কবুতর, কিন্তু অনেক ক্ষেত্রেই আপনারা জানেন যে নর কবুতর সবসময় বাচ্চাটা মাদি কবুতরের দিকে যায় আর মাদি কবুতরের বাচ্চাটা নরের দিকে যায়। তো এইভাবে হইলেও তো ওর বাবা ছিল থার্টি ফাইভ এবং মা ছিল টেডি। তারপরে এই মাদি কবুতরটা আমার একেবারে টোটালি থার্টি ফাইভের প্যাটার্নে আসছে, কিন্তু ওর ফ্লাইং টাইম এত ভালো আর মেমোরি এত ভালো মাশাআল্লাহ। আমি কবুতরটা আপনার একটু শো করতেছি, এই যে ওর পাকটা একটু দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অসাধারণ একেবারে সাজানো পাক। আর এই যে ওর যে পাখের যে ইয়া, একটু মাশাআল্লাহ বললেন আপনারা, কারণ নজরের একটা ব্যাপার স্যাপার আছে। আমি আমার খুব ভালো একটা মাদি কবুতর দেখাইলাম, আর রাতে আর সকালেই কবুতরটা মারা গেল, ডিম পাড়ার কথা ছিল, আমার সবচেয়ে পছন্দের কবুতর। এই যে যে তিলিপরগুলো দেখেন কত চিকন, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে আমার এই যে পাখার নিচে হাত দিলে আমার এই যে এই পরগুলো দেখা যাইতেছে। এটা আমার নিজস্ব তৈরি করা কবুতর। এই পাকটা একটু দেখাই মাশাআল্লাহ। এই কবুতরটাতে আমি এবার আশাবাদী যে সিজনের শুরুতেই যে দম দিতেছে, শীত তো অনেকটা চলে গেছে, এর ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ কবুতর। তো কবুতরটা একটু ফিটনেসের সমস্যা হয়েছে, এই কারণে আমি আটকে রাখছি। চোখটা একটু দেখাই আপনাদের, এই দেখেন মনে হবে যে একেবারে থার্টি ফাইভ কবুতর, অথচ এটা কিন্তু টেডি দিয়ে করা কবুতর, টেডি এবং থার্টি ফাইভ দিয়ে করা কবুতর। মনে হচ্ছে যে থার্টি ফাইভের ইয়াটা দেখেন মাশাআল্লাহ চোখটা। এই যে কবুতরটার পুরো ভিউ আমি একটু ছেড়ে দেখাবো কবুতরটা। একটা বিষয় মনে রাখবেন যে ফ্লাইং এর কবুতর কিন্তু আসলে পাঁচ ঘন্টা দম ওভার করলে তখন কিন্তু এটার, যখন আপনার পাঁচ ঘন্টা ওভার করবে তখন কিন্তু খোরাক দিতে হবে। এটা আমার যেহেতু এটা পাঁচ ঘন্টা ওভার করছে, তো আমি এখন এই মুহূর্তে খোরাক দিতেছি, একটু কবুতরটা ছেড়ে দেখাইতেছি। পরে আমি আলাদা করে খাবারও দিতেছি, স্পেশাল খাবার। এই দেখেন মাশাআল্লাহ আমার কবুতরটা। তো এই কবুতরটার জন্য দোয়া করবেন। একটু ছোট সাইজের শেপের কবুতর, মিডিয়াম সাইজ, তো একেবারে ভ্যানিশে উড়ে মাশাআল্লাহ। এবং মেমোরি এত ভালো যে একবার গত বছরের বেবি এটা, গত বছর এটা একদিন পরে ঝড়ের মধ্যে পড়েছিল, তখন কিন্তু আমি একদিন পরে ফিরে এসেছিল, আমার খুব মন খারাপ ছিল। তারপরে একদিন পরে আসছিল। তো এই সিজন আমি রেখে দিছিলাম, আমি কয়েকদিন এক সপ্তাহ যাবত এটাকে ফ্লাইং এ নিয়ে আসছি। তো পাঁচ ঘন্টার বেশি দম দিতেছে। আমি আশা করতেছি এই কবুতরটা দিয়ে অবশ্যই ভালো কিছু করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।